মানুষের শরীরে যতগুলি অঙ্গ আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো দুইটা, একটা হলো চোখ আর একটা হলো জিহ্বা।
মানুষের শরীরে যতগুলি অঙ্গ আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো দুইটা, চোখ আর একটা হলো জিহ্বা।
সাহাবা কেরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে বলেন, ইয়া কুমল জুলুস, সাহাবীরা তোমরা রাস্তায় বসবা না।
সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, ইয়াকুমুল জুলুস, রাস্তায় বসবা না।
কোথায় বসবা না?
কোথায় বসবা?
রাস্তায় তোমরা আমরা রাস্তায় বসি কি না?
রাস্তায় আমরা রাস্তায় বসি কিনা?
গল্প গুজব করে কথাবার্তা বলে বিড়ি টানি।
কথাবার্তা বলে বিড়ি টানি।
হুজুর বলেন, সাহাবীরা রাস্তায় বসবা না।
রাস্তায় বসবা।
সাহাবায়ে কেরাম বলল, ফালা বুদ্দা লানা আন নুজালিসা, হে রাসূল রাস্তায় তো বসা লাগে, আমরা তো রাস্তায় বসি, আমাদের প্রয়োজন, আমাদের ঘরগুলি এত ছোট, দুই চারজন মেহমান নিয়ে বসবো, এত জায়গা ঘরে নেই।
রাস্তায় তো বসা লাগে, আমরা তো রাস্তায় বসি, আমাদের প্রয়োজন, ঘরগুলি এত ছোট, মেহমান নিয়ে বসবো, এত জায়গা ঘরে নেই।
ছোট ছোট ঘর ছিল সাহাবীদের, সামান্য স্বামী স্ত্রী ঘুমানোর মতো জায়গা, এর বেশি আর ছিল।
সাহাবীদের বেশি আর ছিল।
আর এখন আমাদের ড্রয়িং রুমে কত জায়গা, কথা কোন ঠিক কিনা?
আর এখন আমাদের কত জায়গা।
সাহাবা কেরাম বলল, হে রাসূল রাস্তায় তো বসা লাগে। রসুল বললেন, যদি রাস্তায় বসাই লাগে তাহলে রাস্তার হক আদায় করবা।
বসা লাগে, রাস্তায় বসাই লাগে আদায় করো।
সাহাবা কেরাম বলল, নবী ওমা হাক্কুত তরিক, নবী রাস্তার হক আবার কি?
রাস্তার হক আবার কি?
রসুল বলে, রাস্তার হক হলো পাঁচটা। কয়টা?
পাঁচটা।
এক নাম্বার হলো গদ্দুল বাসার, দৃষ্টি শক্তিকে অবনত রাখবা।
এক নম্বর গদ্দুল বাসার,
যারা চোখ নিয়ন্ত্রণ করতে পারবা না, রাস্তায় বসার অধিকার তাদের নাই। ঠিক কিনা বলেন? ফরনারি যাবে, ইফটিজিং করবা, খোসা মারবা, আজে বাজে কথা বলবা, টেলিভিশন দেখবা, এটা হতে পারে না।
টেলিভিশন দেখবা, এটা হতে পারে না।
রাস্তায় বসতে হলে চোখের নিয়ন্ত্রণ করা লাগবে।
রাস্তায় বসতে হলে চোখের নিয়ন্ত্রণ করা লাগবে, রদ্দু সালাম, সালাম দেওয়া লাগবে,
অরদ্দু সালাম, মানুষের সালাম দেওয়া লাগবে। ও কাফুল আজা, রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক জিনিস থাকলে এটারে সরিয়ে দেওয়া লাগবে।
রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক দেওয়া লাগবে।
আল্লাহু আকবার বলেন। বুখারী বর্ণনা, একজন লোক রাস্তার মধ্যে দেখলো একটা কষ্টদায়ক জিনিস পড়ে আছে, একটা গাছের ঢাল পড়ে আছে।
রাস্তার মধ্যে একটা কষ্টদায়ক জিনিস পড়ে আছে, ঢাল পড়ে আছে,
চিন্তা করলো এই ঢাল মানুষের পায়ে লেগে কষ্ট হতে পারে, ওইটাকে সে সরিয়ে দিল।
ঢাল মানুষের পায়ে কষ্ট হতে পারে, ওটাকে সে সরিয়ে
ফাশাকার আল্লাহ ফাগফার লাহু, আল্লাহ লোকটারে ডাক দিয়ে বলেন, বান্দা রাস্তা পরিষ্কার করে দিয়েছো, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছি।
রাস্তা পরিষ্কার করে দিয়েছো,
ফাগফার লাহু, তোমার জীবনের যত গুনাহ আছে সব আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, রাস্তায় বসতে হলে চার নম্বর কর্মসূচি সৎ কাজের আদেশ, পাঁচ নম্বর কর্মসূচি অসৎ কাজ থেকে নিষেধ, এগুলি করা লাগবে।
রাস্তায় বসতে হলে চার নম্বর কর্মসূচি সৎ কাজের আদেশ, পাঁচ নম্বর কর্মসূচি অসৎ কাজ থেকে নিষেধ
কথা কোন ঠিক কিনা? আর এখন রাস্তা পরিষ্কার করবো তো দূরের কথা, রাস্তার ইটগুলি আমাদের কাছে নিরাপদ না, সুযোগ পাইলে পাবলিক সরকারি ইটগুলিও চুরি করে।
রাস্তা পরিষ্কার করবো তো দূরের কথা, আমাদের কাছে
ইট তো ভালো জিনিস, হাইওয়ে রোড দিয়ে বাস যাচ্ছে, কি যাচ্ছে?
ভালো জিনিস, বাস যাচ্ছে,
কিছুক্ষণ পরে এক যাত্রী হাত উঠে করছে, ড্রাইভার সাহেব একটু গাড়িটা থামান।
কিছুক্ষণ পরে একটু গাড়িটা থামান।
কন্ট্রাক্টর কয়, এটা দামি গাড়ি, যেখানে সেখানে গাড়ি থামে না, গ্রিন লাইনের গাড়ি, বলবো গাড়ি, এসি গাড়ি, নন স্টপেজ গাড়ি, সায়দাবাদ জায়গার আগে থামবে না।
সেখানে গাড়ি থামে না, গ্রিন লাইনের গাড়ি, গাড়ি, এসি গাড়ি, গাড়ি সায়দাবাদ জায়গার আগে থামবে না।
কয় না জ্যাম পড়ছে, আমার একটু উঠে নেন।
আমার একটু উঠে
ড্রাইভার কয় উঠে এলো, ও যদি ভাড়া পাঁচশো দেয় তোর আড়াইশো আমার আড়াইশো, এটা তো আর কাউন্টারে জমা হবে না, তুই আর আমি ভাগ করে নিব।
আড়াইশো আমার আড়াইশো,
কয় ঠিক আছে উঠ।
ঠিক আছে।
পাঁচ মিনিটের মাথায় যাত্রী বলছে, ড্রাইভার সাহেব আমার পেটে নিম্ন চাপ।
নিম্ন চাপ, কি চাপ?
কি চাপ? নিম্ন চাপ, গাড়িটা একটু থামান, মাত্র দুই মিনিট।
মাত্র দুই মিনিট।
ড্রাইভার কয় আগেই তো বলছি যেখানে সেখানে থামে না, সায়দাবাদ যাওয়ার আগে গাড়ি আর থামবে না।
আগেই তো বলছি যেখানে সেখানে থামে না, সায়দাবাদ যাওয়ার আগে গাড়ি চরম নিম্ন চাপ,
কয় আমার চরম নিম্ন চাপ, কিছুক্ষণ আগে বিয়ের দাওয়াত খাইয়াইছি, চাপ পড়ছে বেশি।
চাপ পড়ছে বেশি।
ড্রাইভার বোঝে না নিম্ন চাপ ঊর্ধ্ব চাপ কি।
ড্রাইভার বুঝে না,
পলিথিন চার পাঁচটা দিয়া কয় মনে করছে বমি করবে, কয় বাসের পিছনে যা।
বাসের পিছনে যা,
পিছনে গিয়া দেখে কি সুন্দর পরিবেশ, আট দশটা সিট খালি, যাত্রী একটাও।
দশটা সিট খালি, যাত্রী একটাও।
কয় এত সুন্দর পরিবেশ পাবো কল্পনাও করতে পারি নাই, কি করবো? ও নিম্ন চাপ যখন বুঝে নাই বাসের মধ্যে কাম করা লাগবে, পলিথিনের মধ্যে আনলোড করছে।
কাম করা লাগবে, আপলোড করছে।
ভাবলে এমন পলিথিন যদি বাসের মধ্যে রাখে যাত্রীরা গালি গালা শুরু করবে, আর রাস্তার মধ্যে ফেলে দিলে আব্বা আম্মা গালি শুনবে।
ভাবলে এমন পলিথিন যদি বাসের মধ্যে রাখে আব্বা আম্মা গালি
এত নিম্ন বুদ্ধিমানের কাজ করা ঠিক হবে না। ব্যাগের মধ্যে হাতিয়া দেখে সুন্দর সাদা একটা রুমাল পাইছে।
সাদা একটা রুমাল পাইছে,
দুই তিন দিন আগে দেড়শো টাকা দিয়ে সাদা রুমালটা কিনেছিল। ওই সাদা রুমাল দ্বারা পলিথিনটারে সুন্দর করে পেঁচাইয়া বাসের জানালা খুইলে এবার রাস্তার মধ্যে ফেলে দিয়েছে।
সাদা রুমাল সুন্দর করে
পিছনে ছিল এক মোটর সাইকেল। কয় কি রে, সাদা কাপড়ে পেঁচানো রাস্তার মধ্যে পড়ছে, ভুল কইরা তো কেউ কোনো দামি জিনিস ফেলে যেতে পারে। কাছাকাছি আইসা পলিথিনটারে দইরা ব্যাগের মধ্যে ঢুকে কয় আল্লাহ, সকালবেলা যে মাল আমার হাতে দিছ, বাসায় গিয়া বউ সহকারে দেখবো কোন মাল পাইছি। এখন আমাদের লোভ এত বড় বাসতে রাস্তার পায়খানাও নিরাপদ না, পাবলিক সুযোগ পেলে ওটার ব্যাগের ভিতরে ঢুকায়। রসুল বলে ইয়াতি আলান নাসি জামানুন ইয়াখুযুনাল মাল আম মিনাল হালাল আম মিনাল হারাম। এমন এক সময় আসবে যে সময় মানুষ হালাল হারামের তোয়াক্কা করবে না, শুধু পকেট ভরার জন্য ধান্দায় থাকবে।
সময় আসবে
ঠিক কিনা বলেন? ডাক্তারখানার উপর একশো চৌচল্লিশ ধারা জারি করে দিছে। আমি দেখছি আমার সঙ্গে বসা উনি সরকারি, সরকারকে সাদা টাকা দেখাইছে ষোলো হাজার কোটি টাকার মালিক।
আমার সঙ্গে বসা ষোলো হাজার কোটি টাকার মালিক,
কত টাকা? এটা সরকার জানে, দুদক জানে।
সরকার জানে দুদক,
আর কালো টাকা যে কত আছে আল্লাহ কিন্তু খাইতে পারে না।
আছে আল্লাহ খাইতে পারে
খানার উপরে একশো চৌচল্লিশ ধারা আল্লাহ জারি করে দিচ্ছে। এরপরেও দেখি একটা টাকা বছরে জাকাত দেয় না, এরকম টাকাইতে আছে না নাই?
এরপরে।
সম্পত্তির পাহাড় বানায়। রসুল বলে ওয়ানতারাল হুফাতাল আরাতাল আলাতার আশায়াতাতাউলুনা ফিল বুনিয়ান, এমন এক সময় আসবে দেখবা যে সময়ের মানুষ বড় বড় বিল্ডিং বানাবে, অথচ এরা এক সময় বাতের পাতিল ছিল না, পায়ে দেওয়ার মতো জুতা ছিল না, নাম লিখতে কলম ভাঙ্গে কয়েকটা, কিন্তু আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে।
রসুল বলে এরা এক সময় বাতের পাতিল পায়ে দেওয়ার মতো জুতা নাম লেখতে কলম বানিয়ে
কথা কোন ঠিক কিনা? ঢাকা গাজীপুরে ওয়াজ করতেছি, আপনাদের কষ্ট হচ্ছে? গাজীপুরে ওয়াজ করে এক লোক লুঙ্গি পরে স্টেজে উঠছে, বলল হুজুর আজকে চিফ গেস্ট আমি, লুঙ্গি পরে আইছেন কা?
আমি
কই আমি এমনি চলি।
আমি এমনি
হুজুর আমি চার হাজার কোটি টাকার মালিক, কিন্তু নাম লিখতে পারি না।
মালিক, নাম লিখতে পারি না।
হুজুর বলে এমন এক, রসুল বলে এমন এক সময় আসবে আঙ্গুল ফুলে কলা গাছ। রসুল বলে শুধু তাই নয়, যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, এমন এক সময় আসবে দেখবো মসজিদের ভিতরে গ্যাঞ্জাম তৈরি হয়ে গেছে। আর গ্যাঞ্জাম তৈরি হওয়ারও কারণ, আগের মসজিদগুলি ছিল মাটির মসজিদ, ছাপড়া মসজিদ, সেজদা দিলে জান্নাতে ঘ্রাণ পাওয়া যাইত।
হওয়ার কারণ মাটির ছাপড়া মসজিদ
এখনকার মসজিদে টাইলস ঢুকছে, এসি ঢুকছে, পাপোশ ঢুকছে, এগুলির মাধ্যমে সুদ এবং ঘুষের টাকা মসজিদের ভিতরে প্রবেশ করেছে। তাই এখনকার মসজিদে সেজদা দিলে সুদের গন্ধ পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? ঘুষের টাকার গন্ধ পাওয়া যায়। কি দরকার ছিল এসি লাগানোর? সাহাবা কেরাম সেজদা দিয়েছেন মাটির মসজিদে।
মাটির মসজিদে
মসজিদের মধ্যে প্রবেশ করলে যাইতে যাইতো না। ফজরের সময় রসুল জিজ্ঞেস করলেন মসজিদে কে কখন এসেছো? কোন সাহাবী বলে হে রাসূল আমি আসছি রাত দুইটায়। তুমি আসছো কয়টায়? আমি আসছি তিনটায়। তুমি আসছো কয়টায়? আমি বারোটায়। আবু বকর আপনি মসজিদে কখন এসেছেন? আবু বকর বলে হে নবী আমি যে এশার নামাজ পড়তে আসছি আর ঘরেই যাই না। সাহাবীরা বলে কোনোদিন ওনার সঙ্গে প্রতিযোগিতা দিয়ে আমরা পারি না। আল্লাহু আকবার বলেন। মাটির মসজিদ ছিল সাহাবায়ে কেরামের, খেজুরের পাতা দ্বারা তৈরি করা ছাদ, কিন্তু এত মজা পাইতো সেজদা দিলে জান্নাতি ঘ্রাণ আসতো। আগের মসজিদগুলি সাবরা মসজিদ থাকলেও এগুলি বড় ভালো ছিল, পবিত্র ছিল। আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, জমিনের সবচেয়ে দামি জায়গার নাম হলো মসজিদ। আমার প্রিয় সুদীপ, আগের মহিলারা কত ভালো ছিল, বাপের বাড়ি গেলে বোরকা পরতো, রিক্সার চারপাশে আরেকটা কাপড় ফেসাইতো। এখনকার বোরকাটাই হয়ে গেছে আলাদা একটা ফ্যাশন। এমন পাতলা পোশাক পরে বাহিরের দিক দিয়ে সবকিছু বোঝা যায়, অথবা এত টাইট ফিট পরে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলি ভাইসা ওঠে। রসুল বলে সেনফানে মিন আহলিন নার, এমন দুই দল লোক আসবে যাদেরকে আমি এখনো দেখি নাই। লাম আরাহুমা, এদের মধ্যে একদল হলো যাদের হাতের মধ্যে গরুর লেজের মতো লাঠি থাকবে, ওই লাঠি দ্বারা মানুষকে আক্রমণ করবে। তার মানে বিনা কারণে মানুষ পিটাবে, এমন ডাকাইত আছে না নাই?
কয় অমক মিছিলে পুলিশ মৃদু লাঠি চার্জ করছে, যার ফাঁসার মধ্যে লাঠি চার্জ করে হে বুঝে ফাঁসার আড্ডি আছে না নাই, ঠিক কিনা বলে?
লাঠি চার্জ করছে, লাঠি চার্জ করে পাতার আড্ডি আছে না নাই?
রসুল বলে বিনা কারণে যারা মানুষ পিটাবে ওরা জাহান্নামী। দুই নম্বর কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত, এমন একদল নারী আসবে যারা কাপড় পরা উলঙ্গ, শরীরের কাপড়গুলি ঠিক থাকবে না, নানান অঙ্গে ভঙ্গে করে পুরুষদেরকে মাতাল করবে। এই জাতীয় নারীগুলি নিশ্চিত জাহান্নামী, কোনো সন্দেহ নাই। রসুল বলে এমন এক পরিস্থিতি আসবে দেখবা, আংতালি দালামাতু রব্বাতাহা, সন্তানগুলি আব্বা আম্মার সঙ্গে দাস দাসীর মতো ব্যবহার করবে। ওয়াদ্দা সাদিকাহু, বন্ধু বান্ধবকে কাছে টেনে নিবে, বন্ধু বান্ধবের পিছনে হাজার হাজার টাকা ব্যয় করবে, কিন্তু বাবা মার জন্য একটু চিকিৎসার ওষুধ কিনতে দিতে মন চাইবে না। আমার প্রিয় সতী, তাই আগের যুগটাই বড় ভালো ছিল। কথা কন না কেন? আগের যুগের চোর, খুব মনোযোগ দেন, আগের চোর এই যুগের বহু বুজুর্গের সাথে আল্লাহর ওলি ছিল।
আল্লাহর ওলি ছিল।
না বুঝা যে কইছেন বললে বুঝবেন। আগে চোর গেছে চুরি করতো, কি করতো? এই যুগের চোর না আগের চোর? তো যেই ঘরে চুরি করতে গেছে গিয়ে দেখে ওখানে যিশু খ্রিস্টের মূর্তি, মানে ঘরটা একটা খ্রিস্টানের ঘর। কয় আল্লাহ আমি চোর হয়েছি বিদায় আমায় এত নিচে নামি নাই, আমি চোর হলে আমার ইমান ঠিক আছে, আমি খ্রিস্টানের ঘরে চুরি করবো এটা হতে পারে না।
আমার ইমান ঠিক আছে।
নেমে গেছে ঘর থেকে। দ্বিতীয় রাত আরেক ঘরে গিয়েছে, ওই ঘরে গিয়ে দেখে ওই ঘরে গৌতম বুদ্ধের মূর্তি রাখা আছে। তার মানে কয় আল্লাহ আমি এত নিচে নামি নাই, গৌতম বুদ্ধের ঘরে চুরি করবো, বুদ্ধের ঘরে চুরি করবো, আমি চোর হলো আমার ইমান ঠিক আছে, আমার একটা আদর্শ আছে। কার আদর্শ? দ্বিতীয় তৃতীয় রাতে আরেক ঘরে গিয়েছে, গিয়ে দেখে ওই ঘরটা হিন্দুর ঘর, দশ হাতের মূর্তি একটা রাখা আছে, দুর্গামার দুর্গা মূর্তির রাখা আছে। কয় আমি চোর হয়েছে বিদায় এত নিচে নামি নাই, হিন্দুর ঘরে চুরি করবো, আমার ইমান আছে। নেমে গেছে সেই ঘর থেকে। রাত দিনের বেলায় ঘর দেখে তো ঢুকে না, ঢুকে তো রাত্রি বেলায় কার ঘর কোনটা বুঝতে পারে না, বলে বলে ঢুকে গেছে, নাইমা গেছে। চতুর্থ রাতে এক ঘরে গিয়েছে, গিয়ে দেখে ওই ঘরটা একটা মুসলমানের ঘর। আজ যা ঠিকঠাক মতো আইছি। ছাদের দোতলায় গিয়ে উঠছে, গিয়ে দেখে সিন্দুক, মনে করলো সিন্দুকের ভিতরে এই টাকা আছে। সিন্দুকের দরজা দুইটা টান দিছে, তো টাকার ফোটলা পড়া শুরু হয়েছে। কিরে এত ফোটলা কা, এত বান্ডেল কেন? টাকা দইরা গনতেছে, দেখে কিছু টাকার গায়ে এলাকায় এই টাকা জাকাত দেওয়া হয়েছে, এটা হালাল টাকা। এই টাকা জাকাত দেওয়া হয় না, এটা হারাম টাকা, এটা অবৈধ টাকা, কালো টাকা। চোর মনে মনে কয় চুরি করবো ঠিক আছে, তাই যেটা জাকাত দেওয়া হয় নাই সেই টাকা আমি নিমুকা।
আমি চোর হলে আমার ইমান ঠিক আছে, যেটা যাকাত দেওয়া হয়েছে সেই টাকা নেব, যেটা যাকাত দেওয়া হয় নাই এমন টাকা আমি নেব না।
আমার ইমান ঠিক আছে, এমন টাকা আমি
এখন টাকা আলাদা করা শুরু করছে, বাঁচা শুরু করছে।
বাঁচা শুরু করছি।
সময় তো আর তার জন্য থেমে নাই।
তার
কিছুক্ষণ পরে মসজিদ থেকে আজান আসলো, আসসালাতু খায়রুম মিনান নাওম।
থেকে আজান
যে আজান শুনছে কয় আল্লাহ ফজর ওয়াক্ত শুরু হয়ে গেছে, চুরি কর্ম ঠিক আছে, তাই নামাজ বাদ দিয়া আগে নামাজ পড়ে চুরি।
আজান শুনছে, নামাজ নামাজ পড়ে চুরি,
এখন কয় নামাজ পড়বো, তা আজান ছাড়া আবার নামাজ পড়ে কেমনে?
নামাজ পড়ে কেমনে?
আজান দিয়ে নেই, ঘরের দোতলা দাঁড়িয়ে আজান দেওয়া শুরু করছে।
আজান দেওয়া শুরু করছে।
ঘরের মালিক কয়, কি রে, আমার ঘরের দোতলায় মুয়াজ্জিন আসলো কোত্থেকে?
আসলো
উনি দোতলায় উঠছে, গিয়ে দেখে এক লোক আজান দিচ্ছে।
দোতলায় উঠছে,
কয় মানান্তা, তুই কে?
মানানটা তুই
কয় আমার পরিচয় পরে আগে বলেন ফজর নামাজ পড়ছেন নি?
নামাজ পড়ছেন নি?
কয় না, এখনো ফজর পড়ি না।
এখনো ফজর পড়ি।
কয় তাইলে একামত দেন, জামাতে নামাজ শুরু করি।
জামাতে নামাজ শুরু করি।
মালিক একামত দিচ্ছে, চোর ইমামতি করতেছে। তেলাওয়াত এত বিশুদ্ধ আর সুন্দর, মালিকের চোখ থেকে ধা ধা করে পানি পড়ে যাচ্ছে। সেই যুগের সুরদের তেলাওয়াত বিশুদ্ধ ছিল, এই যুগের বহু হাদিস সাহেব শুদ্ধভাবে সূরা ফাতিহা পড়তে পারে না। আবার ইমাম সাহেবের সামনে বসেও না অহংকারের কারণে। মুয়াজ্জিন সাহেবকে বলতেও লজ্জা পায়, আমার কেরাতটা ঠিক কইরা দেন। কথা কন না কান। বয়স্ক শিক্ষা আছে, সেখানেও বয়সে সূরা কেরাত শুদ্ধ করতে পারে না। ওই যে ছোটবেলায় পড়ছে আলিফ বে তে, এখনো আছে না নাই? কথা কন না কা। লেই লাফে কুরাইশিন, এই লাফে কি শুদ্ধ হয়ে শিখছে রে বাবা রে বাবা। আমার প্রিয় শুধু আল্লাহ হেদায়েত দান করুক। শোনা কথা বল, একেবারে প্র্যাকটিক্যাল কথা বলছি। আমার ভাইরা নামাজ শেষ, কি শেষ? মালিক বলল তোমার পরিচয় কি? আমার পরিচয় আমি একটা চোর, আসছি চুরি করতে। আপনার ঘরে ঢুকছি, দোতলায় এসে দেখি সিন্দুক ভর্তি টাকা, কিছু টাকার গায়ে লেখা জাকাত দেওয়া, কিছু টাকার গায়ে লেখা জাকাত ছাড়া। ভাবলাম চুরি করবো, ঠিক আছে, জাকাত দেওয়া হয় না এমন টাকা আমি নেব না, যেই টাকা জাকাত দেওয়া হয়েছে সেই টাকা নেব। তো টাকা বাঁচতে বাঁচতে হঠাৎ করে দেখি আজান কানে চলে আসছে, বুঝলাম ফজরের ওয়াক্ত হয়ে গেছে। ভাবলাম নামাজ পড়ি তারপরে চুরি, তো নামাজ পড়বো আজান ছাড়া নামাজ পড়ে কেমনে? তাই নিজে আজান দিছি। আওয়াজ শুনে আপনি নিজেই তো চলে আইছেন। এখন টাকা যেগুলি বাইসে রেডি করছে আপনার সামনে তো নেওয়া যাবে না, আপনার টাকা রেখে গেলাম, আপনি দেখে রাখেন, আমারে বিদায় দেন। মালিক বলছে আমার ঘরে আসছিস আর কি কোথাও যাইস না। কয় আরো তিন ঘরে গিয়েছিলাম, সেখানে গিয়া দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘর, অমুসলিমের ঘরে টাকা ছিল আনতে পারতাম, ইচ্ছে করে আনি নাই, কারণ অমুসলিমের ঘরে চুরি করবো, আমি তো মুসলমান, আমার একটা আদর্শ আছে। মালিক কয় তুই যাইতে পারবি না, এখানে থাক।
ভিতরে রাইখা বাহিরের দিক দিয়ে দরজা আটকে নিচে নামছে। সিঁড়ি বেয়ে নিচে নেমে স্ত্রীর সঙ্গে পরামর্শ সবাই বসছে, স্ত্রী রে, আমি একজন শিল্পপতি মানুষ, মেয়ে বিয়ে দেব, জামাই খুঁজতেছি, আমার একটা মাত্র মেয়ে, আর কোনো ছেলে নাই, আমার সমস্ত সম্পত্তির মেয়ে মালিক আমার মেয়েটা,
মালিক আমার মেয়েটা
ওয়ারিশ সূত্রে সে সব পেয়ে যাবে।
ওয়ারিশ সূত্রে সে সব পেয়ে যাবে।
আমি কোনো ধনবান সম্পদওয়ালা ছেলে চাই না, আমি চাই একটা দিনদার ছেলে যার অন্তরে আল্লাহর ভয় আছে।
ভয় আছে
এমন একটা ছেলে ঘরের দোতলায় পাইছি, তুই অনুমতি দিলে মেয়েটা তার সঙ্গে বিয়ে দেই।
দোতলায় পাইছি, তার সঙ্গে বিয়ে
বউকে এটা কেমন জামাই ঘরের দোতলা দিয়ে আসে।
দোতলা দিয়ে আসে।
ওই স্ত্রী রে আসছিল চুরি করতে, কিন্তু ছেলের কথাবার্তা শুনে বুঝেছি সে আল্লাহকে ভয় করে।
কিন্তু ছেলের কথাবার্তা শুনে বুঝেছি সে আল্লাহকে ভয় করে।
এমন ছেলের হাতে আমার যাবতীয় সম্পদ তুলে দিলেও সে আমানত না। আগের যুগের বাবারা সন্তান বিয়ে দিতে গেলে ইমান আর তাকওয়া দেখতো, এই যুগের বাবারা সন্তান বিয়ে দিতে গেলে আগে দেখে পয়সা। যার টাকা যত বেশি তার সাথে আত্মীয়তা করতে আগ্রহ আছে না নাই? কথা কন না কার? এই জন্য এই যুগের তালাক প্রবণতা। রসুল বলছেন তুনকাহুল মারআতুলে আরবাইন, চারটা জিনিস দেখে তোমরা বিয়ে শাদী করে থাকো। কয় জিনিস? আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়, আর কয়েক মিনিট সময় দেন।
আর কয়েক মিনিট সময়।
আমার প্রিয় সুধী, কয়টা জিনিস?
কয়টা জিনিস, চারটা জিনিস দেখে তোমরা বিয়ে শাদী করে থাকো।
চারটা জিনিস দেখে তোমরা বিয়ে শাদী করে থাকো। বলে মালিহা, সম্পদ দেখে তোমরা বিয়ে শাদী করো। কার টাকা যত বেশি।
কার টাকা?
এখনকার মেয়েরা বুড়া স্বামীও নিতে অপছন্দ করে না যদি পয়সা থাকে। আশি বছরের বুড়া,
আশি বছরের বুড়া,
চোদ্দ বছরের যুবতী তার সাথে যে বিয়ে বসে কিসের লোভে?
তার সাথে বিয়ে বসে কিসের পুলুস পুলুস, কথা কোন ঠিক কিনা?
ফুলুস ফুলুস। কথা কোন ঠিক কিনা? মোটেও চিন্তা পয়সার কাছে বিক্রি হয়ে যায়।
মোটেও চিন্তা কাছে বিক্রি হয়ে যায়।
বলে হাসাবিহা, বংশ মর্যাদা দেখে তোমরা বিয়ে করে থাকো।
বিয়ে করে
বলে জামালিহা, সৌন্দর্য দেখে তোমরা বিয়ে শাদী করে থাকো।
সৌন্দর্য দেখে তোমরা বিয়ে শাদী করে থাকো।
রসুল বলে ফার্স্ট পারবে জাতের দিন, তোমরা দিনদারিত্ব দেখে বিয়ের আয়োজন করো, দিনদারিত্ব দেখা করো, তাকওয়া দেখা করো, সংসারগুলি টিকবে, বিয়ের প্রবণ তালাকের প্রবণতা থাকবে না।
বিয়ের আয়োজন করো, সংসারগুলি
আমার ভাইরা, রসুল বলতেন আন-নিকাহু মিন সুন্নতি ওয়া মান রাগাবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিবাহটা আমার নবীর সুন্নত, তাই আমি যেমনে করি সেইভাবে করো।
আমার ভাইরা,
কথা বলেন ঠিক কি না? রসুল বলতেন শুধু আমার সুন্নত না, আরবাউ মিন সুনানিল মুরসালিন, দুনিয়ার সব নবীদের সুন্নত হলো চারটা। যেরকম কয়টা? সব নবীদের সুন্নত কয়টা? আরবাউ মিন সুনানিল মুরসালিন, সব নবীদের সুন্নত হলো চারটা। এক নম্বর হলো আসওয়াক, দুনিয়ার সব নবীরা মেসওয়াক করতেন। কি করতেন? হুজুর বলতেন লাউলা আশুকালা উম্মাতিল আমারতুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাতিন, আমি আমার উম্মতের কষ্টের চিন্তা না করলে আমি বলতাম নামাজ যেমন ফরজ, নামাজের আগে মেসওয়াক করাটাও ফরজ। হুজুর বলতেন মাথারাতুল লিল ফাম, মেসওয়াক করলে মুখ পবিত্র হয়, আল্লাহ খুশি হয়। মেসওয়াকের সবচেয়ে বড় উপকারিতা, মরণের সময় আপনার জবান থেকে কালেমা বের হয়ে যাবে।
আমেরিকাতে টুইন টাওয়ারে হামলার পরে, কি টাওয়ার?
টাওয়ারে হামলার পরে
টুইন টাওয়ারে হামলার পরে তাবলিগের কিছু লোক গিয়া ঢুকছে।
কিছু লোক গিয়া ঢুকছে।
আমি তাবলিগেরও অপছন্দ করি না, কারণ সারা বিশ্বে কয়েকদিন আগে আমি আফগানিস্তানের ওলামা একরামের সঙ্গে মত বিনিময় করছি, ওরা তাবলিগে আসছে।
তাবলীগেরও সারা বিশ্বের কয়েকদিন আগে আফগানিস্তানের ওলামা একরামের সঙ্গে মত বিনিময় করছে, ওরা তাবলীগে আসছে।
ইজতেমা উপলক্ষে সাড়ে নয় হাজার লোক তাবলিগে আসছে।
সাড়ে নয় হাজার লোক তাবলীগে আসছে।
আমার দেশে তাবলিগের প্রেক্ষাপট ভিন্ন থাকতে পারে, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে এটার উপকার অনেক।
আমার দেশে তাবলীগের উপকার অনেক।
আর সাধারণ মানুষও দেখবেন তাবলিগে যে অনেক সময় কি হয়ে যায়, তাবলিগের সবচেয়ে বড় গুণ হলো এখানে কেউ কারো দোষ ধরে না।
আর সাধারণ মানুষ অনেক সময় কি হয়ে যায়, তাবলীগের সবচেয়ে বড় গুণ হলো দোষ ধরে না।
কি ধরে না? এক মহিলা সবসময় স্বামী বউরে মারত,
এক মহিলা সবসময় স্বামী বউরে মারত,
কোথায় কোথায় মারত, লবণ বেশি হয়েছে, হলুদ বেশি হয়েছে, এই হয়েছে সেই হয়েছে।
কোথায় কোথায় মারত, লবণ বেশি হয়েছে, হলুদ বেশি হয়েছে, এই হয়েছে, এখন মহিলা হুজুররা গেছে যে বলতেছে আপনার স্বামীর
তো এখন মহিলা হুজুররা গেছে যে বলতেছে আপনার স্বামীরে তাবলিগে দিয়া দেন। কয় নেন, অন্তত একটা দিনও যদি সে ভালো থাকে, দূরে থাকে, আমি অন্তত মাইদুর হতে দেখেও একটু বাঁচবো, জানটা আমার বাঁচবো।
একটা দিনও যদি সে ভালো থাকে, দূরে থাকে, আমি মাইকের হতে দেখো একটু জানতাম তো নিয়ে গেছে তাবলিগে।
তো নিয়ে গেছে তাবলিগে। তো তাবলিগের নিয়ম হলো পুরুষ মানুষ নিজেরা রান্না করে নিজেরা খায়, দোষ ত্রুটি ধরা যায় না।
তাবলিগের নিয়ম হলো পুরুষ মানুষ নিজেরা রান্না করে নিজেরা খায়, দোষ ত্রুটি ধরা।
এই লোকের আজকে রান্নার দায়িত্ব দিছে, এমন লবণ দিছে পুরো খাবারের বিষ বানিয়ে রাখছে।
এই লোকের আজকে রান্নার দায়িত্ব, এমন লবণ খাবারের বিষ বানিয়ে রাখছে।
খাওয়ানোর সময় আবার নিয়ম হলো যারা রান্না করে তারা পরে খায়, যারা
খাওয়ানোর সময় আবার যারা রান্না করে তারা পরে খায়, যারা
অন্যরা আগে খায়। সবাইরে যখন দিছে সবাই খাইতেছে।
অন্যরা আগে খায়, সবাই যখন দিচ্ছে সবাই খায়।
আবার নিয়ম আছে খানার সময় দোষ ধরা যাবে না, খানার ত্রুটি ধরা যাবে না।
আবার নিয়ম আছে খানার সময় দোষ ধরা যাবে না, খানার ত্রুটি।
তো যারা একবার দেয় বিরিয়ানি, হে কয় কেমন হয়েছে?
যারা একবার দেয় বিরিয়ানি,
কয় না আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। কয় আরেকবার দেয় কয় ইন্নালিল্লাহ,
আরেকবার দেয়
দ্বিতীয়বার দিতে গেলে কয় ইন্নালিল্লাহ ইন্না ইলাইহি, বায়াত দিয়েন না, কিন্তু কেমন হয়েছে?
বায়াত দিয়ে কেমন হয়েছে?
কয় খুব ভালো হয়েছে।
খুব ভালো।
তো নিজে যখন শেষে মুখে দিতে গেছে কয় হায় রে সর্বনাশ, বিষ বানিয়ে রাখছে।
নিজে যখন শেষে মুখে দিতে গেছে, বিষ বানিয়ে রাখছে।
আর একদিন রান্না করে খাবারের এই অবস্থা নিছে, আর বউ ডেলি রান্না করে একটু ত্রুটি হইতেই পারে, কি লিগা তার দোষ ত্রুটি ধরে।
আর একদিন রান্না করে খাবারের এই অবস্থা নিচ্ছে, আর বউ ডেলি রান্না করে হইতে পারে কি তার দোষ ত্রুটি ধরে।
তো তিন দিন এসে তাবলিগ করে বাড়ি চলে গেছে।
তো তিন দিন এসে তাবলিগ করে বাড়ি চলে গেছে।
এখন আর বউরে দোষ ত্রুটি ধরে না, মারধর করে না।
এখন আর দোষ ত্রুটি ধরে না, মাইক পার্শ্ববর্তী এক হিন্দু মহিলা কয়, কি তোদের ঘরে প্রতিদিন মারপিটের আওয়াজ আমার স্বামীর তাবলিগে পাঠাইছে,
তো পার্শ্ববর্তী এক হিন্দু মহিলা কয়, কি রে তোদের ঘরে প্রতিদিন মারপিটের আওয়াজ আসতো, এখন দিন নাই? কয় আমার স্বামীরে তাবলিগে পাঠাইছিলাম, তিন দিনে যা ভালো হয়েছে। হিন্দু মহিলা কয় তাহলে আমার দ্বারাও পাঠাবো, এটা আমারও মার।
আমাদেরও ভাড়া, আমারও
আমি এটার মোবাইল স্কুলের মতো মনে করি, কিছু উপকার হচ্ছে।
আমি মোবাইল স্কুলের মতো মনে করি কিছু উপকার হচ্ছে।
আমার প্রিয় সুদীপ,
আমার প্রিয় সুদীপ,
তা আফগানের ওলামায়ে কেরাম বললেন, আমাদের দেশে
বললেন আমাদের দেশে
পুরো আফগানিস্তানে ফিরিস্তি তারা বর্ণনা করেছে, ওই একদিনে বিশ হাজার মুজাহিদকে হত্যা করেছে, আমেরিকা ফারা আফগানকে মেসাকার করেছে, শেষ করে দিয়েছে, বিনাশ করে দিয়েছে।
পুরো আফগানিস্তানে তারা বর্ণনা করেছে একদিনে বিশ হাজার হত্যা করেছে, আমেরিকা আফগানকে ম্যাসাকার করেছে, শেষ করে দিয়েছে।
কিন্তু আল্লাহর এত বরকত, আমার সামনে তারা যে খাবার রাখলো, আমার কাছে মনে হলো বাংলাদেশের এক অন্তত পাঁচ হাজার টাকার খাবার হবে।
আল্লাহর এত বরকত, আমার সামনে তারা যে খাবার আমার কাছে মনে হলো বাংলাদেশের খাবার হবে,
যেই খাবার ওরা খায় এগুলো আমরা খাই না।
এগুলি আমরা খাই না।
মিডিয়ায় প্রচার করে আফগানিস্তানের মুসলমানরা মরে যাচ্ছে, মোটো নয়। কোরআনের কথায় বিশ্বাস করি, যেই জনপদের মুসলমান ইমানদার হয়, রাষ্ট্র কোরআন দিয়ে চালায়, তারা কোনোদিন না খায় মরতে পারে না।